এটা আসলে সর্বক্ষেত্রেই আপনার যদি কৃষি জমিতে ফলন বেশি হয় তাহলে আপনার আহ কৃষক লাভবান, আর যদি ফলন কম হয় তাহলে কৃষক কি ক্ষতিগ্রস্ত।
হুম, লাভটা বেশি। হ্যাঁ,
তো এই বিষয়টা সেম এইভাবে।
ক্ষতিগ্রস্ত। হ্যাঁ,
আমি দাঁড়িয়ে আছি একটি শুটকির প্রজেক্টে। তো আপনারা জানেন আমাদের এই bangladesh এর দক্ষিণাঞ্চল বিখ্যাত এই মাছের কারণে। তো আপনি যদি বড় ধরনের কোনো বিজনেস করতে চান সেটা এই শুটকির বিজনেস করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন এখানে অনেক বড় একটা শুটকির প্রজেক্ট, এদিকটা একটু দেখাও। তো আপনারা যদি বিজনেস করতে চান আপনি শুটকির বিজনেসটা করতে পারেন। এখানে এত বড় একটা প্রজেক্ট, এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, তো এখানে অনেক বড় একটা প্রজেক্ট। তো আপনি যত এখানে ইনভেস্ট করবেন, যত টাকা এখানে খাটাইতে পারবেন, ঠিক তত পরিমাণই লাভ। একটি শুটকির প্রজেক্ট যদি আপনি করতে চান তাহলে আপনার কি কি করতে হবে সেটা আমি আপনাদের সরাসরি যেটা পরিচালনা করে আমরা তার কাছ থেকে জেনে নেব। একটা শুটকির প্রজেক্ট করতে হলে কত স্কোয়ার ফিট জায়গা লাগে বা কত শতাংশ জায়গা লাগে এবং কত পরিমাণ পুঁজি লাগতে পারে এবং এতে কেমন আয় কেমন ব্যয় সবকিছু আপনাদেরকে দেখাবো। এখানে কতজন মানুষ কাজ করে এবং এই প্রজেক্টটায় কত মানুষ লাগে সব তথ্য আজকের আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন যে এটা পরিচালনা করতেছে আমরা তার কাছে যাই। আমরা খোঁজাখুঁজির পরে আমরা এক বড় ভাইকে পেয়ে গেলাম যিনি এই এই প্রজেক্টটাকে পরিচালনা করে। আমরা পুরো ডিটেলসটা আমরা তার কাছ থেকে জানবো। আসেন আমরা প্রথমে জেনে নেই তার নামটা এবং তার পরিচয়টা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম জামাল হোসেন,
জামাল হোসেন। আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা কুতুবদিয়া, কক্সবাজার এলাকা।
কুতুবদিয়া কক্সবাজার। কক্সবাজার। তো আপনি এই পেশার সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আমি সুন্দরবন ধরে দিতেছি, ওই সুন্দরবন আছে না দুবলাচর
হ্যাঁ, সুন্দরবন দুবলার চর চর থেকে আপনি যুক্ত আছেন।
আছে,
আচ্ছা, তো আমরা প্রথমে যেটা জানবো সেটা হলো আপনারা যে এই শুটকির প্রজেক্টটা করছেন এখানে আপনাদের কত পরিমাণ জায়গা লাগছে, কত করা জায়গা লাগছে?
ধরো তিরিশ করার মতো জায়গা লাগে।
তিরিশ করায়, তার মানে নব্বই শতাংশ জায়গা লাগছে। তা আপনাদের যে প্রজেক্ট আমরা দেখছি অনেক বিশাল বড় একটা প্রজেক্ট।
বড়
তো আপনাদের এখানে এই যে আমরা মাছ বাদ দেই, আমরা যে এটা প্রথমত যে আপনারা করছেন এটা গুছাইছেন যে এই যে বাঁশ চাং অন্যান্য মালামাল, আপনাদের কত খরচ হয়েছে?
সব মানে মালামাল গুছিয়ে আমাদের আমাদের ঘর সহ নিয়ে প্রায় ছ লক্ষ টাকা আছে।
আপনাদের ঘর সহ নিয়ে এই মালামালে ছয় লক্ষ টাকা খরচ হয়েছে।
মানে
আচ্ছা, এরপরে আপনারা এই বাসায় কতজন লোক আছেন যারা?
আমরা ধরো মহিলা সহ নিয়ে আমরা ধরো আঠারো জন লোক আছি,
আঠারো জন এই জায়গায় কাজ করেন।
কাজ করি আমরা।
আচ্ছা, আপনাদের এই যে ব্যবসাটা কি একজনের না শেয়ারে আছে?
শেয়ার আছে ব্যবসা, শেয়ার আছে ওরা
শেয়ার কতজন?
আটজন।
আটজন শেয়ার আছে। আচ্ছা, একা এগুলো আসলে করা অনেক কষ্টকর।
অনেক আর অনেক টাকার দরকার।
হ্যাঁ, অনেক কষ্টকর, তো এটা শেয়ারই করতে হয়।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা আরেকটা কথা জানবো যে এই যে জমিটা, এই যে আপনার নব্বই শতাংশ জমি, এটা কি কিনে তারপরে এই প্রজেক্টটা করা কি সম্ভব?
হ্যাঁ না, আমার টাকা এরকম টাকা লাগবে না, টাকা নাই, প্রচুর টাকা লাগবে।
প্রচুর টাকা লাগবে। তার মানে এটা লিসে নিলে এই ব্যবসাটা অতি সহজে করা যায়।
মানে ওখানে যায়
আর যদি আমরা মনে করেন যে এবছর জায়গা কিনে রাখলাম, আমরা দুই এক বছর পরে আমরা আবার টাকা যোগান দিয়ে তারপরে আমরা ব্যবসা শুরু করলাম, তখন কি করা যায়?
এখন তো আমাদের এরকম টাকা টাকা তো নাই, তোমার টাকা এভাবে করা লাগে
মানে টাকা যেভাবে টাকা ওইভাবে আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে আপনারা বারো জন শেয়ারে, তাদের তো একটা ভাগ আছে, কিন্তু অন্য অন্য যে আরো ছয় জন আছে তাদের কি বেতনে রাখা হয়েছে?
না। বেতন আছে, আমরা বেতন আছে শুধু দুইজন, আর ওরা আটজন, মানে সব মানে ওরা কাজ করবে, বেতন দিয়ে না বা ভাগ দেওয়া হবে আর কি।
বেতনে দুইজন, হুম, মানে তাদেরও একটা ভাগ দেওয়া হবে। আচ্ছা আচ্ছা। তো আমরা জানলাম এই প্রজেক্টটায় ছয় লক্ষ টাকা খরচ গেছে এবং আমাদের মানুষ আছে শেয়ারে বারো জন, এরপরে আরো মানুষ আছে মোট আঠারো জন মানুষের কাজ করে।
হ্যাঁ হুম কাজ করে।
তার মানে এই প্রজেক্টটা নিতে হলে আমাদের অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
আর আর
আমরা আরো একটা কথা তার কাছে জানবো, সেটা হলো এই যে প্রজেক্টটায় আপনাদের এখন পর্যন্ত গোছগাছ করতে কত লক্ষ টাকা লাগছে?
ধরো আমাদের পুঁজি লাগবে আপনার পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ, মালা মালামাল জিনিস পঞ্চাশ লাখ টাকা লাগে করতে প্রজেক্ট।
আপনাদের এই মালামাল এবং মাছ কিনতে পঞ্চাশ লক্ষ টাকা লাগে এই ব্যবসাটা করতে, মোটামুটি ভালো একটা প্রজেক্ট করতে। আর যদি আমি আমি মোটামুটি করতে চাই তাহলে
তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা হবে
মানে বিশ তিরিশ লক্ষ টাকা নিম্ন তো লাগে আর কি মোটামুটি যদি।
লাগে। আমাদের আমাদের সাথে বড় বড় বিশাল তিরিশ লাখ টাকা লাগবে,
হ্যাঁ, এটা তো বড়। যদি আমি ছোট করতে চাই তাহলেও অন্তত জায়গা বাদে শুধু বিশ লক্ষ টাকা পুঁজি লাগবে।
মানে পুঁজি লাগবে।
আচ্ছা, আমরা বুঝতে পারছি। আচ্ছা, এই যে জমিটা তো আপনাদের না, এই জমিটা একটু দেখাও, পুরো জমিটা একটু দেখাও।
না, বাড়া নিছি, বাড়া নিছি।
আচ্ছা, এই যে জমিটা, এই জমিটায় আপনারা কত টাকা বছরে ভাড়া দেন?
তাহলে আমরা বছর ভাড়া দিতে এক লাখ টাকা, এক লাখ টাকা করি,
এক লক্ষ টাকা। এই তিরিশ তেত্রিশ করা জায়গা আর কি।
তিরিশ শতাংশ। হ্যাঁ
তো এখানে তারা তিরিশ থেকে তেত্রিশ করা জায়গায় বছরে এক লক্ষ টাকা ভাড়া দেয়।
ভাড়া
এক ধরনের বলতে পারেন এটা টাকা তারা পাঁচ বছরের লিস্ট নিয়েছে।
হ্যাঁ, নিস নিছি আমরা, এটা নিস নিছি।
আচ্ছা, ভাইয়ের মুখ থেকে আমরা পুরো ডিটেলসটা জানলাম। আচ্ছা ভাই, এটা যদি একজন নতুন একজন মানুষ এই ব্যবসাটা করতে চায় তখন তো এটা দক্ষ মানুষ প্রয়োজন।
হ্যাঁ প্রয়োজন।
আচ্ছা, এই যে এগুলোর দেখাশোনা কি সব আপনি করেন?
হ্যাঁ আমি করি সব আমি।
কোন মাছটা বেশি সুগ হয়, কোন মাছটা কম সুগ হয়, এটা কে আপনি দেখেন?
হ্যাঁ হ্যাঁ সব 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 আমি। হ্যাঁ
আচ্ছা, তার মানে একজন ভালো একজন দক্ষ মানুষ লাগে।
দক্ষ আমার লাগবে।
আচ্ছা, আসেন আমরা সামনের দিকে যাই। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে এই পুরো প্রজেক্টটায় কত টাকা খরচ হইতে পারে। ও আচ্ছা ভাই, আরেকটা কথা জানা হয় নাই যে এই প্রজেক্টটায় আপনার সিজন শেষ কেমন ইনভেস্ট করলে কেমন ইনকাম পাওয়া যায়?
এটা মানে প্রজেক্টটা মানে আমি করি, আমি আমরা বারো মাসে লাগে গেছি, বারো মাস।
হ্যাঁ, বারো মাস।
এখন ধরো বা মানে বর্ষায় হোক এখানে মাছ পাওয়া যায়, মাছ পাওয়া যায়।
বর্ষায় মাছ মাছ পাওয়া যায়।
তাহলে আমাদের ঘরের সমস্যা হয়, মানে একটা যদি ইয়ে হলে কেউ যদি মানে একটা ছোট একটা ঘর হলে তাহলে মাছটা এখানে রাখতে পারে, খাওয়াল করি, খাওয়াল করে আমরা একটু সবাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের যদি আরেকটা ঘর হয়, বড় একটা ঘর হয়, সেখানে ওই যে বর্ষার মাছগুলো অনেক সময় বৃষ্টি থাকে, ওই মাছগুলো স্টক করে রাখলে পরে যখন রোদ ওঠে তখন ওই মাছগুলো রাখলে আরো মানে দিতে পারলে আরো বেশি লাভ হয়।
হ্যাঁ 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 আরো ভালো হয়, ভালো ভালো হয়।
আচ্ছা, এখন মানে আমি ওইটা জানতে চাই না, আমি চাইছি যে ধরেন এই শীতের মৌসুম ধরেন পাঁচ থেকে ছয় মাস, এই ছয় মাসে কেমন ইনকাম করা যায়, একটা আনুমানিক ধারণা।
এটা আমার আমার কাছে যে আপনার ধরো এটা ব্যবসার কথা, যার বেশি ব্যবসা তার বেশি হবে ইনকাম, যার কম ব্যবসা তার কম হবে আর কি।
হুম হুম। আমি যতটুকু শুনছি যে এর একটা শুটকির প্রজেক্টে বিশ থেকে তিরিশ লাখ টাকা ব্যবসা করা সম্ভব, এটা কি আসলে সম্ভব?
যদি যদি মাছের দাম যদি থাকে সেটাকে, বা যদি মাছের দাম থাকলে হয়, আর যদি দাম না থাকলে কি করে হবে?
আচ্ছা আচ্ছা, এটা হইলে মোকামের বাজারের উপরে।
বাজারের উপর নির্ভর, এদিকের বাজারের মানে কাঁচা মাছের বাজারের নির্ভর।
আচ্ছা আচ্ছা, হুম,
কাঁচা মাছের বাজার যদি মাছ যদি সাগর বেশ আসলে তাহলে দামটা কিন্তু কম যায়, কমে যায়, তাহলে ওদিকে কমলে অসুবিধা হয় না।
বেশি বেশি আসলে
যদি আপনার যদি এদিকে যদি সারা দাম থাকে ওদিকে সারা বেচতে হবে।
বুঝছি। মানে এক কথায় বলতে গেলে যদি সাগরে বেশি মাছ হয় তাহলে ব্যবসা করাটা কোনো ব্যাপারই না, যে কোনো সময় অ্যাভেলেবেল টাকা ব্যবসা হয়ে যায়।
হ্যাঁ না
আর যদি মাছ কম হয় কোনো জায়গায় ব্যবসা না।
ব্যবসাটা
এটা আসলে সর্বক্ষেত্রেই আপনার যদি কৃষি জমিতে ফলন বেশি হয় তাহলে আপনার আহ কৃষক লাভবান, আর যদি ফলন কম হয় তাহলে কৃষক কি ক্ষতিগ্রস্ত।
হম লাভটা বেশি, হ্যাঁ
তো এই বিষয়টা সেম এইভাবে।
ক্ষতিগ্রস্ত।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভাইয়ের কাছ থেকে পুরো ডিটেলসটা আপনাদের জানানোর চেষ্টা করছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।